হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি শিম দিয়ে একটা ভর্তা রেসিপি। আর আমি চেষ্টা করেছি একটু অন্যভাবে দেখানোর জন্য, যাতে করে ভর্তাটা একটু বেশি টেস্টি হয়। আর আজকে কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তাটা তৈরি করব। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শিম ভর্তা করার জন্য আমি এখানে দুইটি আলু নিয়েছি আর কিছু শিম নিয়ে নিয়েছি। এখন শিমগুলোকে একটু পরিষ্কার করব আর সিমটাকে একটু বেছে নিব, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সিমের দুই পাশে কিন্তু শীত থাকে আর আঁশ থাকে। এই আঁশটাকে কিন্তু এইভাবে ফেলে দিতে হয়। এটা আসলে আমি নতুনদের জন্য দেখাচ্ছি। আর এখন একটু দেখিয়ে দিব যে এই শিমের মধ্যে কোনো ময়লা আছে কিনা বা পোকা আছে কিনা। আপনি একটু উঁচু করে যদি লাইটের দিকে বা আলোর দিকে ধরেন তাহলে কিন্তু দেখা যায় যদি মাঝখানে কোনো পোকা থাকে বা নষ্ট হয়ে যায়, বিচি অনেক সময় কিন্তু পচে যায়। তো এগুলো কিন্তু সব কিছুই দেখা যায় যদি একটু উঁচু করে ধরা হয়। আমি একটু ধরে দেখছি আর কি, আপনাদেরকে হয়তো বা এত বোঝাতে পারলাম না, তো একটু বুঝে নেবেন আর কি। তো এখন হচ্ছে এভাবে শিরগুলো ফেলে আমি হচ্ছে একটা বটি দিয়ে কেটে নিব। জাস্ট আপনাদেরকে একটু দেখালাম হাত দিয়ে ভেঙে। তো এখন চলে আসলাম রান্নায়। আমি সবগুলো শিম কেটে নিয়েছি এবং আলুকেও কেটে নিয়েছি। আর আমি হচ্ছে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই শিম, আলু, কাঁচামরিচ সব কিছু আমি একটু সিদ্ধ করে নিব। সেজন্য এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে পানিটা কতটুকু দিয়েছি একটু খেয়াল করবেন, কারণ এই পানিটাকে আমি পুরোটা শুকিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা কি সিদ্ধ করার জন্য। আর এখানে কিছু টিপস দিয়ে দেই। অনেক সময় দেখা যায় সিমের মধ্যে পানি বেশি হয়ে গেলে ফেলে দিলে কিন্তু ভিটামিন প্লাস স্বাদটা চলে যায়, তাই পানিটা বুঝে দিবেন। তো ঢেকে দিয়েছিলাম, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম এক ফোঁটা পানি নেই এর ভিতরে। এই পর্যায়ে একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে। আর এই ভর্তাটাকে আমি একটু পোড়া পোড়া করব, সেজন্য এখন হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে মানে এখন এই তেলের সাথে সিম আলু দুইটাই ভালো করে কিছু সময় আমি ভেজে নিব। আর এইভাবে যদি আপনি ভেজে নিয়ে একটু পোড়া পোড়া করে আপনি ভর্তাটা তৈরি করেন তাহলে সেই ভর্তার টেস্ট অনেক গুণে বেড়ে যায়।
অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমি আলুটা কেন দিয়েছি। আসলে আমি আলুটা এজন্যই দিয়েছি যে যাতে করে সিমটা একটু আঠালো হয়, কারণ সিম ভর্তা করলে অনেক সময় এটা কিন্তু একটু পানি পানি, সিম কিন্তু পানি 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 হয়ে যায়। তাই হচ্ছে আমি আলু দিয়েছি যাতে করে ভর্তাটা একটু আঠালো হয় ওই জন্য। তো এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করছি আর এটাকে ভালো করে শুকিয়ে নিলাম। তো সিম আলুটা নামিয়ে রেখে এখন চলে আসছি পরের প্রিপারেশনে। এ পর্যায়ে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যে এখন হচ্ছে দিয়ে দিব আমি পেঁয়াজ আর রসুন। আর পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিব। অনেকে চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তো আমার কাছে কাঁচা পেঁয়াজ ভালো লাগে না, এজন্য আমি আসলে সমস্ত রেসিপিতে চেষ্টা করি একটু পেঁয়াজটাকে ভেজে দেওয়ার জন্য। এখন হচ্ছে আমি ভালো করে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নিব। এরই মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি একটু স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে দিলাম রসুনগুলো। আমি হাত দিয়ে আসলে ভেঙে নিব আর কি, তো এটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন চলে আসলাম ভর্তাটা মাখানোর জন্য। আমি সিম আলুটাকে ভালো করে মাখিয়ে রেখেছি আর কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিব একটু সরিষার তেল। আর আপনারা একটু সিম আর আলুটাকে মাখিয়ে খেয়ে দেখবেন যে লবণটা ঠিক আছে কি না। যদি লবণটা কম থাকে তাহলে এই পর্যায়ে একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে মাখিয়ে নেবেন। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি সেই পেঁয়াজ এবং রসুন। আমি কিন্তু রসুনগুলাকে হচ্ছে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। আর এখন হচ্ছে সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিব। তো এতটাই মজার এই ভর্তাটা হয়েছিল কি বলবো। একটু ঝালটা কম হয়েছে সেজন্য আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, মানে এটা চিলি ফ্লেক্স। এখন আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা আপনি যেদিন করবেন, আপনার বাসায় যদি মাংস রান্নাও হয়, আমার মনে হয় মাংস রেখে এই ভর্তাটা খাবেন, এতটাই মজার একটা ভর্তা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।